বাংলাদেশ সংবিধান পর্ব ২। অনুচ্ছেদ ১৪, কৃষক ও শ্রমিকের মুক্তি। অনুচ্ছেদ ১৫, মৌলিক প্রয়োজনের ব্যবস্থা। অনুচ্ছেদ ১৬, গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লব। অনুচ্ছেদ ১৭, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা। অনুচ্ছেদ ১৮, জনস্বাস্থ্য ও নৈতিকতা। পিএসসি চেয়ারম্যান ও সদস্যদের অবসরের বয়সসীমা ৬৫ বছর। সুপ্রিম কোর্টের বিচারপতির বয়সসীমা ৬৭ বছর। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার বয়স ৭২ বছর। শ্রমে নিয়োগের সর্বনিম্ন বয়স ১৪ বছর। জরুরি অবস্থায় যে অনুচ্ছেদগুলো স্থগিত থাকে: ৩৬, ৩৭, ৩৮, ৩৯, ৪০ এবং ৪২ নম্বর অনুচ্ছেদ। গণপরিষদের সংবিধান উত্থাপন হয় ১২ই অক্টোবর ১৯৭২ সালে।